আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। ভোক্তা অধিকারের কর্মকর্তার সাথে ব্যবসায়ী দেখেন কি চালাকি করতে চাইতেছে। চাউলের সিন্ডিকেট বাংলাদেশ থেকে কমতেইছে না। এই চালাকির কারণে শেষমেশ ব্যবসায়ীর কি হাল হয়েছে দেখেন। এই সমস্ত ব্যবসায়ী করে কি করা উচিত আপনারা অবশ্যই কমেন্টসে বলে যাবেন আপনাদের মন্তব্য। পুরা ভিডিওটা দেখবেন, দেখে আপনাদের মতামত জানাবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে।
মিল মালিক, কর্পোরেট, পাইকারি ব্যবসায়ী, খুচরো ব্যবসায়ী সবাইকে যেন একসাথে করা হয়, শুধু হাতাহাতি বাকি থাকে এরকম অবস্থা হয়ে যায়, উত্তেজনা, এক পক্ষ আর এক পক্ষ, এই যে নেন, হ্যাঁ
না ঠিক আছে, বাস্তব কথা, কথা সত্য স্যার। আমি গেছি তো, আমি একবার গেছি খাদ্য অফিসে গেছি তো স্যার, আমি নিজে গেছি, উনি গেছি, আমি নিজে গেছি খাদ্য অফিসে স্যার। এরা দাম কমাই দেন, আমরা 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 পঞ্চাশ লাখ আলহামদুলিল্লাহ। আমার
বেড়ে যায়,
মানে একটাই না
একটাই স্যার, একটাতে চালাতে পারি না, দেন না আশেপাশে তো মাল কিনে এনি
না আমি এমনি জিজ্ঞেস করলাম যে রাখছি এক লিখেছেন, মানে আবার দুই আছে কিনা।
না
তার মানে দুই আছে নিশ্চয়, এক লিখেছেন কেন তাহলে?
লেখছে এক নাই দুই নাই স্যার।
না না না, দুই আছে, তো এক লিখলেন কেন তাহলে?
আরে স্যার নাই স্যার, আমি এক লেখছে স্যার, আমি দুই নাই তো স্যার। থাকা আপনি খবর নেন,
আরে বাবা, দুই না থাকলে এক হয়?
আপনি খবর নেন স্যার,
মনে করেন আপনার নাম হবে মেসার্স জনপ্রিয় রাইস এজেন্সি, এইটুকু হবে। এক লিখেছেন তার মানে দুই আছে, তিন আছে, আরো থাকতে পারে।
দেবো, আপনি খবর নেন না, সমস্যা নেই তো স্যার। আমি তো বললাম নাই।
তা আপনার ওই যে আরেকটা ছিল আর পার্টনার দুজন ছিল, ওটা ভাগ হয়ে গেছে, সেটা বলতে পারেন না, আপনার সঠিক
এই যে দেখলেন আর একটা আছে, ওই যে,
কোনটা? এটা তো আরো এক বছর আগে হয়ে গেছি গা,
সত্যটা বলতে পারেন না। তাই সেটার জন্যই তো ওই সময়কার মেমোটা এটা
এই যে দেখ,
ওটা তো আরো এক বছর আগে হয়েছি।
বলতে পারেন না। সঠিক জিনিসটা বললে তারা পেঁচা লাগে।
হ্যাঁ, এটা তো আরো এক বছর আগে হয়েছে, এটা এক বছর আগে।
এরা দুজন একসাথে ছিল, পেছনে একটা ঘর আছে, ওটা আর এক পার্টনার।
এই যে, তার মানে তো আমাদের আইডিয়া ঠিক আছে।
হ্যাঁ, যেটা অবশ্যই আপনারা আপনাকে যেখানে আসছেন, আমরা তো আর ই না, মানে আমার মতো না, আমরা তো আমার হচ্ছে অনেক উপরের লেভেলের লোক।
হ্যাঁ, এটা তো আরো এক বছর আগে ভাগ হয়ে গেছি স্যার আমরা।
উপরে না,
আপনারা যে কোনো পকলে করিমউদ্দিন বুঝবেন, এটাই আমার স্বাভাবিক।
এই যে ক করলে করিমউদ্দিন বুঝে ফেলবো, তাহলে আমাদের সাথে উনি উল্টা পাল্টা
হ্যাঁ, সেটাই আমার, তাহলে
এই যে আমি একটা
বলতেছেন কেন?
সেটাই আর কি স্যার,
লিখে আমার
সঠিক বললেই তো হয়ে
ও আচ্ছা আচ্ছা,
একটা প্রশ্ন
যায়
সেটাই আর কি।
আসছে যে এখানে
যে ভাই দোকান ছিল, এই
ওই মেমো এনে ব্যবহার করছি, ঠিক আছে স্যার।
হ্যাঁ, ওই এরা দুজন এক একই সাথে ছিল,
জন্য এক দিয়েছি, ওখানে দুই
একেবারে এটা গোড়ানো হিসেবে না,
ওইটা ওই কাছে এরা হ্যাঁ একসাথে ছিল, পার্টনার আলাদা।
ছিল, তো এতক্ষণ পরে বলতেছেন কেন?
এই কথাটা কইলে তো
ওটা পার্টনার ছিলাম আমরা,
হোক পার্টনার ছিল তো,
এক পার্টনার ছিল স্যার।
ভাগ হয়ে গেছে এক বছর আগে। জি স্যার,
হ্যাঁ, এই এক বছরে তো ভাগ হয়ে গেছে।
ভাগ হয়ে আলাদা হয়েছে,
ওই মেম আলাদা হয়েছে।
ওই মেমোটাই ওই ভাবে রয়েছে, এটা কিন্তু এই
ওইটা না, ওইটা না, এই যে এই যে আমাকে
ঠিক আছে
জিনিসটা বলতে পারছেন না
দুইজনের ছবি আছে এই জায়গাতে, ওই যে ছবি।
ঠিক আছে ঠিক আছে, এটা অসুবিধার কিছু নাই,
না না,
স্যার, বললেই তো হয়, আপনি জিনিসটা বুঝতে বলতে
এটা শুরুতে বললেই হতো।
ও আচ্ছা, না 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 বলতে স্যার গোড়ানোর কথা বলতে স্যার।
পারবেন। আপনার যদি আপনি যেটা হয় লিগেল বলবেন, স্যারেরা যদি তাদের অপরাধ মনে করে তারা জরিমানা করবে, না হয়তো করবে না, এটাই হলো স্বাভাবিক।
স্যার এটা ই করে দেন, সমাধান করে দেন।
আপনি যেটা লিগেল জিনিসটা বলেন
এই যে এই যে স্যার, না আমার বলেছে যে এখানে দুইজনের ছবি দেন না।
ঠিক আছে।
তাহলে এটাই।
এ তো বেরোয় আসছে অনেক পরে বললাম তাই না।
আমার তো আমি বলছি এখন আছে কিনা,
আচ্ছা এগুলো ঠিক করবেন, ওই মূল্য তালিকা প্রত্যেকদিন হালনাগাদ করবেন, ওই অনুযায়ী আপনি রসিদ কাটবেন।
আমি সব সত্য করে বলি তারিখ আমি লেখাই যেতে
এগুলো চাকরি বাদ করে দেন আপনি,
আমি প্রত্যেকবার স্যার এই যে
আচ্ছা
ঠিক আছে?
বলতেছি লেখার জন্য
এবং স্টক রেজিস্টার রাখবেন, মাসের পর মাস স্টক রেজিস্টার।
আর এক শোনেন,
আমরা এসে আজকে জিজ্ঞেস করবো, আজকে আট তারিখ, আপনার এই মুহূর্তে সকাল একটায় মানে দুপুর একটায় কত মেট্রিক টন চাল আছে, আপনি রেজিস্টার দেখে বলে দিবেন।
স্যার, আমি বলছি দুইজনকে বলছি লেখার জন্য, আমি সময় কম দিয়ে বসি না।
আমরা বড় বড় আরে এটা আপনার বিষয়, আপনি কাকে বলবেন কি বলবেন এটা আপনার বিষয়, আপনি তো স্বত্বাধিকারী মালিক, মেসেজটা আপনাকেই জানাইতে হবে, যা হবে দায় দায়িত্ব আপনাকেই নিতে হবে।
জি দুজনে বুঝছো?
আপনি বুঝবা বুঝাবেন।
আপনি বুঝেন, বুঝে ওনাদেরকে বোঝাবেন।
নাহলে পরে দোকান ছেড়ে দেবো না, নাহলে ব্যবসা করবো না।
আমরা এই যে বড় বড় রাইস মিলগুলোতে যাই, তারা তো মুহূর্তের মধ্যে বলে দেয়, সেকেন্ডের মধ্যে। এটা আপনার তো সামান্য, তাদের হাজার হাজার বস্তা মুহূর্তের মধ্যে বলে স্যার আমার এই মুহূর্তে এত হাজার মেট্রিক টন চাল আছে, তারা রাখে কি করে?
আমরা ইচ্ছা করলে পারে না পারার কিছু নেই,
আপনাকেও একটা লিমিট দেওয়া আছে, তাই না?
হ্যাঁ রাইট,
এটি না পারার কিছু নেই স্যার, এটি লিখতে লাগবে দশ মিনিট।
আপনার তো কিছুই কোনো কিছুই মনে করছেন না, এটাও অনিয়ম করছেন, তাও বলছেন তেমন কিছু না, স্টক রাখছেন না সেটাও কিছু না, লাইসেন্সটাও দেখাতে পারছেন না সেটাও কিছু
না এটা ইচ্ছা করলে স্টক
কি বলেছে আপনার কাছে কিছুই না।
না। আপনি তো একটা কাজ করেন, এটা তো একটা বড় দায়িত্ব, চোদ্দ বছর পুরনো। আমরাও চাকরি করি, আমাদেরও নিয়ম শৃঙ্খলা আছে। আমরাও সকাল নয়টার সময় যে স্বাক্ষর করি, দশটার সময় করলে হবে না সেটা।
সাত বছর সাত মাস বয়স তো দোকানে ছেলে বাইরে চলে যাবো অমুক
আচ্ছা যাক,
আচ্ছা করবেন, করবেন, আমরা
টাকা কোন জায়গা
ওই এই
সবকিছুই করছি,
কথা বলছেন স্যার?
স্যার যেগুলো বললেন বুঝতে
ঠিক আছে?
না স্যার, জি স্যার, জি স্যার,
পেরেছেন, এগুলো করবেন।
লোক করবেন, লাইসেন্সটা হালনাগাদ রেখে
জি ইনশাল্লাহ স্যার, দোয়া করেন।
আচ্ছা,
ফটোকপি করে রাখবেন।
জি প্রিয় শুনুন সাহেবের পারলে মেজাজ ব্যবসা করানো করুন।
আর আর আরেকটা বিষয় পরে ওনাকে বলবেন, আমি আর একটা বিষয় জানতে চাই আপনার, এই যে চালের যে বর্তমান বাজার, জনমনের যে রিয়াকশন, এই সম্পর্কে আপনার অনুভূতিটা বলেন তো।
জি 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 আমার অনুযায়ী চালের দাম কমে থাকলে আমাদেরও সুবিধা, কাস্টমারেরও সুবিধা, ভোক্তারও সুবিধা। যেহেতু মিলের আমরা কিছু ক্যাটিটি পাই, যদি দাম বাইরে যায় মোকাম দাম বাকি দেয় না, দাম বেশি, অর্ডার বন্ধ। এই যে মিনিকেট কথা বলতেছেন, কাল এক পাটে আলাপ করছে একশো বস্তা মিনিকেট দিবে,
এখন দাম তুলনামূলক কম না বেশি বলেন তো?
মিনিকেটের দাম বেশি, আর আঠাশ পাইজাম গুড়ির দাম কম কম তুলনামূলক কম।
কম। জনগণের জনগণের অনুভূতি, মানে জনগণ কি মনে করছে এখন?
জনগণ মিনিকেটটা আমি আজকেও বলছি যে আপনি মিনিকেট আপাতত বন্ধ করে অন্য চাল খান, আপনারা পাইজাম খান, গুটি খান, যদি দাম কমে যান,
যেখানে মিনিকেট খাচ্ছেন ওনাদেরকে অন্য চাল খাওয়ার পরামর্শ দিলেন, তাই না?
দাম বেশি আর না পাওয়া যাচ্ছে না, আবার বৈশাখে খাইছেন, জি বৈশাখ মাস আসলে দাম কমে যাবে তখন।
তার মানে হচ্ছে যে জনগণ
আর আপনার আমরা যদি বিক্রি করুম না তাহলে অটোমেটিক মিনিট দাম কমে যাবে।
আর স্যার এখানে একটা যে সমস্যা হলো, এই যে আপনার মিনিকেটটা, মিনিকেটটা কিন্তু কর্পোরেট কোম্পানির কাছে আছে, ওই যে যারা ওই যে ছোট ছোট মিলারগুলো ওদের কাছে নাই, তো এই জন্যই ওরা মনে ওদের ইচ্ছা মতো কিন্তু দামগুলো বাড়াই দিচ্ছে।
হ্যাঁ ওদের কাছে আছে, কোনো ছোটোখাটো পার্টির কাছে নাই স্যার।
এই যে কর্পোরেটের ব্যবসাটা যাই, এই চালের ব্যবসাটা সিন্ডিকেট শুরু হয়ে গেছে।
কর্পোরেট আবার বলে আপনারা এগুলো করতেছেন।
না স্যার, এটা মিথ্যে কথা,
আমরা কিভাবে করবো পসিবল হয় না স্যার।
শুনেন স্যার, এক কর্পোরেটরে আমাদের একশো আড়তদার একাই
মাল স্টকে থুয়ে দিচ্ছে।
যেমন এখন স্যার ওই যে এই পাইজাম গুটি, জি
আপনাদের সবাইকে শোনেন, মিল মালিক, কর্পোরেট, পাইকারি ব্যবসায়ী, খুচরো ব্যবসায়ী সবাইকে যেন একসাথে করা হয়, শুধু হাতাহাতি বাকি থাকে এরকম অবস্থা হয়ে যায়, উত্তেজনা,
হ্যাঁ ঠিক আছে, বাস্তব কথা,
ঠিক আছে।
এক পক্ষ আর এক পক্ষ।
কথা সত্য স্যার। আমি গেছি তো, আমি একবার গেছি খাদ্য অফিসে গেছি তো স্যার,
এই যে নেন, হ্যাঁ
আমি আমরা গেছি।
আমি নিজে গেছি, উনি গেছি, আমি নিজে গেছি খাদ্য অফিসে স্যার। এরা দাম কমাই দেন, আমরা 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 পঞ্চাশ লাখ
অনেক এই
সোহাগ ভাই, আমি
আলহামদুলিল্লাহ, আমাদের
গুটিগুলোতে আঠাইশ পাঁচজন এই গুটি এগুলো আছে, এখন ওগুলো কিন্তু বাজার নিয়ন্ত্রণ।
বলি
অভাব নাই।
আর দুই তিন মাস পর থাকবে না, তখন ওরা কিন্তু ইচ্ছা মতন দাম বাড়াবে।
স্যার, আমি আরেকটা কথা বলি, এই অগ্রহণ মাসে ফার্স্ট কোন সময় মিনিকেটের দাম এত বেশি বাড়ছে
হ্যাঁ রাইট।
বাংলাদেশ ইতিহাসে প্রথম, এই প্রথম মিনিকের
বাংলাদেশের ইতিহাসে, এটা কোনো সময় হয় নাই।
কারা বাড়িয়েছে এটা?
দাম বেশি,
কারা বাড়িয়েছে?
এটা মেল মালিকরা বাড়াইছে। আমরা
এই যে দেখলেন, উনি বলেন মিল মালিক, ইনি বলেন হচ্ছে কারা?
মিল মেলটা তো বাড়ছে,
হ্যাঁ মিললে কর্পোরেট
কর্পোরেট।
কর্পোরেট মিল মালিক।
মিল লোকেরাই তো
জি স্যার, আমার লাইফে বাংলাদেশে প্রথম মিনিকেটের দাম এত বেশি আমি কখনো বিক্রি করিনি।
কর্পোরেট মিলটা দেখি স্যার,
আমি প্রতিদিনই বলি আটাত্তর টাকা আমরা কখনো বিক্রি করিনি স্যার, এটা সর্বোচ্চ বেশি।
আমরা কোনো সময় বিক্রি করিনি,
আশি করে বিক্রি করতেছেন তো?
না, আটাত্তর টাকা বেচতেছি আমরা, উনচল্লিশ মানে আটাত্তর টাকা বাংলাদেশের ইতিহাসে প্রথম আমার লাইফে আমরা দেখিনি স্যার এত দাম বেশি।
মানে ভাই সবার লাইফেই প্রথম। আমি স্যার আমি একটা কথা বলি, আমি একজন মিলনাকে জিজ্ঞেস করছি যে ভাই এই চাল এই ধানটা তো এখন উৎপাদন হয় না, এটা তো বৈশাখে হয়েছে, আপনি তো এই ধানটা বৈশাখেই কিনছেন, আপনি তো গোডাউন মজুত করছেন, এই দামটা নতুন কিনতেছেন না, এই দামটা বাড়লো কেন?
হ্যাঁ হ্যাঁ হুম, কি বলেন ওনারা?
ওরা বলে আমার আগের দাম নাই, তাই ধানটি কোথা থেকে আসছে, ধানটি উৎপাদন হয়েছে নতুন করে,
ওনাকে না, আগে জান নাই।
ওই যে স্টক করে রেখে দিয়েছেন,
এটা স্টক করছে
জি স্টক করে রাখছে।
দেখেন এই যে স্টক করে রেখে দিয়েছেন। এই যে এই ব্যবসায়ী ভাই, ইনি ইনার সময় স্টক রেজিস্টারও নাই, আমরা বুঝতে পারছেন যে কি পরিমাণ চাল আছে। ইনি কত হাজার বস্তা যে স্টক করেছেন।
না, আমার তো এই ঘরে যায় আছে স্যার, এটি
আরে আপনার তো আরো জায়গা থাকতে পারে,
থাকলে আমি এটা আমি এটা
নাই
এই আপনি স্টক কথা কই,
অপরাধ ওই যে স্যারের বারবার বলতে সেটা তো অপরাধ করছেন, যেটা আমি রেজিস্টার
স্টক তো আমরা মেনটেন করি না তো,
স্টক কথা আছে, সবার স্টক কথা আছে,
রাখি, স্টক খাতা সবারই
স্টক আছে অনেক ঘরে আছে,
স্টক কথা সবারই আছে।
আছে।
আরো ঘরে আমার কাছে নাই, এত অন্য ঘরে আছে, আমার নাই স্যার।
নেই না, আপনি বলেছেন এই যে নেই,
ঠিক আছে
না, উনার অনেকগুলোই অনিয়ম আছে, কিন্তু উনি কথাবার্তা ঘুরিয়ে বিভ্রান্ত করছে আমাদের টিমকে।
এনার নাই।
না, বিভ্রান্ত না স্যার, স্যার যেটা বললে লাস্টে না, ওনারা আমার পাশের ভাই আরতদার, ওনারাও ঘর আছে, উনি পাশের ঘর।
এই যে আপনার সহকর্মীরা উনারা যদি না থাকতো আরো ঝামেলা হতো। উনারাই কিন্তু অনেক কিছু ফাঁস করে দিয়েছে।
জি
হ্যাঁ
আপনার উদ্দেশ্য কিন্তু বেশি ভালো না, মানে
না, উদ্দেশ্য না স্যার, এখানে কিছু না স্যার।
স্পষ্ট উত্তর দিবেন, হয়ে গেল।
বলেন,
আমরা আপনাকে কিছুই করতাম না,
আমরা তো স্যার সব সময় চাই যে বাজার
মিলাররা
বাজার কম থাকলে হলে আমাদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা,
কম থাকলে আমরা তো অনেক ভালো, আমরা তো ওদের বলি।
আমরা আপনাদের সেই জন্য কিছুই বলবো না। আমরা দেখবো যে আপনার শৃঙ্খল শৃঙ্খলাটা মেনটেন করছেন কিনা।
বাজার কম থাকলে আমাদের সুবিধা স্যার।
হ্যাঁ
তো ওই যে বললেন যে বাজার কমে গেলে আমরা আসি না কেন, আবার চালান দেখি না, সব ফেলে দেন
না না, সেটা বল, এবারে যে কম আমাদের সুবিধা। এই যে আমি একটা কথা বলি, এই যে পাইজান তাহলে আমরা আড়াইশো বিক্রি করতেছি স্যার।
ফিনিশিং দেখে। আচ্ছা শোনেন, আপনার অপরাধ তাহলে হয়েছে, এটি প্রমাণিত।
জি স্যার,
এখন থেকে যে ইনস্ট্রাকশন গুলো দেওয়া হলো সেগুলো মানবেন, মানতে হবে।
ইনশাল্লাহ
আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো,
স্যার। আপনি স্যার বিশ হাজার টাকা স্যার, আপনি একটা কি ক্ষতিগ্রস্ত স্যার, আপনি কি বললেন স্যার, আপনি ক্ষতিগ্রস্ত স্যার। আমি এখান থেকে চাল কিনি স্যার, একটু কমাই করেন স্যার।
কম করে দিয়েছে।
স্যার আমার এই টাকা লাভ করতে পারি না স্যার, কমাই করেন স্যার।
একটা প্রস্তাব রাখি স্যার আপনাদের কাছে, কর্পোরেট কোম্পানিগুলো আছে ওদেরকে আপনারা এই যে অনুমতিটা বাতিল করতে বলবেন।
কি বিষয়? কারো লাইসেন্স নাই, কেউ মানে না, কেউ মূল্য তালিকা দেয় না, সবাই এভাবে ব্যবসা করে, তাই তো বললেন আপনি।
আছেন অনেকে না, লাইসেন্স আছে, আছে আছে। কি কালকে যদি পঞ্চাশ টাকা কমে যাক না, এইদিকে ফলো করবো না, দেখলো দেখতেছি আমি চালান থেকে কাস্টমার দেখতে চেষ্টা করবো।
এ কথা রেকর্ড হয়ে গেছে।
আমরা ফলো করবো।